আচ্ছা, আসসালামু আলাইকুম। আমাদের এই যে ফোর র্যাবিটের যে স্ক্রিপ্টটি আজকে লাইভ করেছি আমরা, তো সেটার ডিটেলস আপনাদের সঙ্গে আলোচনা করি। এই সাইটের সাথে কি কি ফাংশন আপনারা পাচ্ছেন এবং কি কি ফিচার থাকছে। এটা হচ্ছে ফোর র্যাবিটের মেইন সাইট। আর আমরা এবার যাব হচ্ছে ফোর র্যাবিটের আমাদের যে ডেমো সাইট রয়েছে আমরা সেটাতে যাব। এটা হচ্ছে আমাদের ফোর র্যাবিটের ডেমো সাইট, যেটা আপনারা দেখতে পারবেন। আমাদের হচ্ছে আমাদের এই পোস্টের ডেসক্রিপশনে আমরা এটার ইউজার আইডি পাসওয়ার্ড সহ আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ডেমো সাইট। তো ডেমো সাইট হিসেবে আমরা দিয়েছি, যদি একটা রেজিস্ট্রেশন করি আমরা রেজিস্ট্রেশন করে দেখতে পারি। আপনারা নিজেরাই ট্রাই করবেন রেজিস্ট্রেশন করার। আর আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট করা আছে, তো আমি আর রেজিস্ট্রেশন প্রসেসে যাচ্ছি না, আপনারা নিজেরাই রেজিস্ট্রেশন করে দেখে নেবেন। তো আমি সরাসরি সাইন আপ সেকশনে চলে যাচ্ছি। আচ্ছা, তো আমি অলরেডি অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। আপনাদেরকে আমি একটা অ্যাকাউন্টের ইউজার আইডি পাসওয়ার্ড সহই দিয়ে দিব, আপনারা নিজেরাই সেটা ইউজ করে নিতে পারেন। আমার এই পোস্টের ডেসক্রিপশনে আপনারা দেখে নেবেন। আচ্ছা, এরপরে আমরা এই ফাংশনগুলো কি কি আছে আমরা একটু দেখি, ফোর র্যাবিটের মতো সেম টু সেম আছে কিনা। তো ফোর র্যাবিটের সাইটটি আমি অলরেডি একটু আগেই দেখাই দিলাম আপনাদেরকে, তো আপনারাও দেখবেন। এখান থেকে দেখেন প্রথমত যে যে ফাংশনগুলো আছে, profile, withdraw, payment history, rules, হ্যাঁ, এই ফাংশনগুলো রয়েছে। তো আমরা যদি প্রোফাইলে ক্লিক করি প্রোফাইল সেকশন দেখতে পাচ্ছি। উইথড্রতে গেলে উইথড্র সেকশনটা কাজ করছে না, আচ্ছা এটা আমরা ঠিক করে দিব। রুলস সেকশনটা ঠিক আছে। আর ডিপোজিটে যাই, যদি ডিপোজিটে যাই, এটা হচ্ছে ডিপোজিট সেকশন। ডিপোজিট থেকে ধরুন মোবাইল ব্যাংকিং বিকাশ সিলেক্ট করলাম, 200 টাকা ডিপোজিট করব। Next, sender number, transaction ID, just manual ভাবে ডিপোজিট সেকশনটা করা আছে, কারণ এখানে এপিআই সেট আপ না করলে তো আর অটোমেশন হবে না, আর মার্চেন্ট নাম্বার ইউজ না করলে অটোমেশন হবে না। তো টেস্টিং পারপাসে আমরা এটা দিলাম। দেখুন ডিপোজিট রিকোয়েস্ট সাবমিটেড অলরেডি হয়ে গেছে, এখানে কোনো ব্যালেন্স আসে নাই। তো আমরা ফোর র্যাবিটের এটার একটু অ্যাডমিন প্যানেলে চলে যাই। অ্যাডমিন প্যানেলের ইউজার আইডি পাসওয়ার্ডও আমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিয়ে অ্যাডমিন প্যানেলও লগ ইন করে দেখে নিতে পারেন। তবে একটা বিষয় আপনাদেরকে বলি, অ্যাডমিন প্যানেল হচ্ছে মোবাইল ভার্সনে হয়তো ক্লিয়ার কাট নাও পেতে পারেন, কারণ অনেক ফাংশনই আছে যেগুলো এপিআই এর মাধ্যমে আসে, তো যার কারণে মোবাইল ভার্সন হয়তো অনেক সময় নাও কাজ করতে পারে। তো তারপর আপনারা দেখবেন ট্রাই করে হয়তো করতেও পারে। দেখে নেব। আমি অ্যাডমিনের ইউজার আইডি পাসওয়ার্ড আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে ফোর র্যাবিটের অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেল সেকশনে এসে যদি দেখি কি কি ফাংশন রয়েছে, সর্বপ্রথমে আছে হচ্ছে ইউজার ড্যাশবোর্ড, ইউজার প্যানেল, তারপর আছে ক্যাশ এজেন্ট, যারা ওয়ালেট এজেন্ট হিসেবে কাজ করবে তাদের প্যানেল, এরপর অ্যাফিলিয়েটর, এরপর গেম কন্ট্রোল, এরপর হচ্ছে অ্যাক্টিভ গেম, ডিঅ্যাক্টিভ গেম সেগুলো আছে।
বোনাস সেকশন আছে, এখানে এপিআই সেট আপ নাই, যার কারণে কাজ করছে না। কিছু কিছু সেকশন আছে, যেহেতু ডেমো সাইট আপনাদেরকে দিচ্ছি, তো এখানে অনেক ফাংশনই কাজ করবে না। এরপর ফ্রন্ট এন্ড কন্ট্রোলে যদি যান, সেখানে ফ্রন্ট এন্ড কন্ট্রোল করতে পারবেন। এই হচ্ছে মূলত অ্যাডমিন প্যানেল। এবং এখান থেকে যদি আমরা এপিআই সেকশনে যাই, আমরা এপিআই গুলো একদম টোটালি ডাইনামিক করেছি। এখানে শুধুমাত্র দেখেন কি কি দিতে হচ্ছে, এপিআই কি, লাইসেন্স কি, গেম প্রোভাইডারের কি, সিক্রেট পিন এবং প্রোভাইডার আইপি। এরপর জেসন ফাইল আপলোড করে দিলেই অটোমেটিকলি এখান থেকে দিয়ে সেভ দিলে অটোমেটিকলি গেম জেনারেট হয়ে যাবে অটোমেটিক, অর্থাৎ স্পোর্টস এপিআই কি গেম আছে সব জেনারেট হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটা এপিআই আমরা ডাইনামিক ভাবে করে রাখছি। তো ডেমো ফাংশনে অনেক সেকশনেগুলোই কাজ করবে না ডেমোতে। তো আপনারা যখন লাইভ ফাংশন নিয়ে কাজ করবেন বা লাইভ করবেন, তখন অনেক সব ফাংশনগুলোই কাজ করবে সাইটের। তো এই হচ্ছে ফোর র্যাবিটের স্ক্রিপ্টটা। তো আরেকটা জিনিস আমরা করে রেখেছি, সেটাও একটু দেখাই। এখানে ডেমো হিসেবে একটা দুইটা গেমও আমরা টেস্টিং পারপাসে দিয়ে রেখেছি। আপনারা যদি আপনাদের ইউজার ড্যাশবোর্ডে যান, যেমন আমি ইউজার অলরেডি লগ ইন করা আছে, লগ ইন করা থাকলেই আমরা গেমগুলো দেখতে পারবো। যেমন এখান থেকে প্রথমটা, এগুলো মোটামুটি যেগুলোতে লেখা আছে ডেমো, সেই গেমগুলো মোটামুটিভাবে ডেমো আকারে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। যেমন এখানে অ্যাভেটর দেওয়া আছে, এটা একটা অ্যাভেটরের গেম দেওয়া আছে। তারপর একটা যদি দেখি, তো টেস্টিং পারপাসে এগুলো দেওয়া আছে আর কি, আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে ফোর র্যাবিটের স্ক্রিপ্টের ডিটেলস।